নমস্কার বন্ধুরা, আজ আমি চিকেন কষা করে দেখাবো। পরে কড়ায় তেল দেবো, দিয়ে আলুটা দেবো, দিয়ে একটু হলুদ দেবো। আলুগুলো ভাজা ভাজা হবে তখন আমি তুলে নেব। নিয়ে পেঁয়াজ দেবো, গোটা গরম মশলা দেবো, তেজপাতা দেবো, দিয়ে ভাজা ভাজা করবো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পর রসুন আর আদা বাটা দেবো, লঙ্কা মির্চি লঙ্কা দেবো, হলুদ গুঁড়ো দেবো, দিয়ে নাড়বো। নেড়ে দেখবো বেশ মশলা থেকে তেল ছেড়ে গেছে, তখন মাংসটা দিয়ে দেবো। দিয়ে খুব টমেটো দিয়ে দেবো, দিয়ে নাড়তে থাকবো। নাড়ার পর দেখবো খুব কষা হয়ে বেশ তেল ছেড়ে এসছে, তখন ওই জল ঢেলে ওই আলুগুলোকেও ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। তার মিনিট পনেরো কুড়ি পর চাপাটাকে খুলে দেবো, দেখবো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, মাংসও সেদ্ধ হয়েছে। তখন চাপাটা খুলে কিছুটাক্ষণ রাখবো যাতে জলটা মরে। তারপরে দশ মিনিট পরে আমি নামিয়ে নেব। দিয়ে তো নামিয়ে হয়ে গেল আমার চিকেন কষা। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, ভুল গেলে কমেন্ট করবেন।